প্রিয় বন্ধুরা, আপনারা আগানে বাগানে যেখানে সেখানে বসে ভিডিও তৈরি করবেন, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনের ব্যাকগ্রাউন্ড রয়েছে, ব্যাকগ্রাউন্ডটি চেঞ্জ হয়ে যাবে এবং সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড আসবে। আজকে এই কাজটি আপনাদের শেখাবো। আসলে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড বা ভিডিওর সৌন্দর্যটা কিন্তু অত্যন্ত জরুরি। এই কাজটি আজকে আপনাদেরকে শেখাবো, মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না, টানা হেঁচড়া করবেন না, মন দিয়ে আমার ভিডিওটি দেখতে থাকুন এবং এই কাজটি শিখে নিন আপনি কিভাবে আপনার পিছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন এবং সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড আনবেন। এর জন্য সর্বপ্রথম চলে আসলাম আমার যে স্ক্রিন গ্যালারি রয়েছে গ্যালারিতে, এখান থেকে আমি চলে আসলাম প্লে স্টোরে। ভিডিওটি মন দিয়ে দেখুন এবং শিখুন। এখানে প্লে স্টোরে এসে আপনি যে উপরে সার্চ বাটন রয়েছে এখানে আপনি লিখবেন CapCut। CapCut এই অ্যাপসটি যাদের নামানো নেই তারা নামিয়ে নেবেন। যেহেতু আমার এই CapCut অ্যাপসটি নামানো আছে, যা তারপরও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে যে CapCut, এই CapCut অ্যাপসটি আপনি ডাউনলোড করে নেবেন। CapCut-এর কিন্তু অনেক গুরুত্ব রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন CapCut-টি আমার ডাউনলোড করা রয়েছে, এর জন্য আমি কিন্তু এই CapCut-টি আর ডাউনলোড করার আমার কোনো প্রয়োজন নেই। উপরে চার্জ দিয়ে আমি সরাসরি আমার যে CapCut রয়েছে CapCut-এ চলে আসলাম। CapCut-এ আসার পরে এখন আমি এই জায়গায় যে নিউ প্রজেক্ট, এইটার পরে আমি একটা চাপ দিব। আপনার যে ভিডিও বা আপনি যেই ভিডিওটির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চাচ্ছেন, সেই চেঞ্জ সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড দিতে চাচ্ছেন, তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা গুগল প্লে স্টোর থেকে এরকম এই যে যে একটা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড স্টুডিও আমি নামিয়ে রেখেছি, আপনারা গুগল প্লে স্টোর গুগল থেকে নামিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন যে সাইডে CapCut-এর যে লোগো রয়েছে সেটা ডিলিট করে দিলাম। এখন আমি এটাকে টেনে লম্বা করে দেব, লম্বা করে দেব আমার ভিডিও অনুপাতে। আপনি আপনারটাকেও ওটার পরে চাপ দিয়ে লম্বা করে নেবেন। এবার আপনাদেরকে যদি দেখাই যে নিচে দেখতে পাচ্ছেন ওভারলি, এই ওভারলির পরে আপনি একটা চাপ দিয়ে দেবেন। চাপ দেওয়ার পরে আপনি অ্যাড ওভারলির পরে আবার চাপ দেবেন। চাপ দিয়ে এখান থেকে আপনি আমি যে কোনো একটা আমি দেখতে পাচ্ছেন একটা ভিডিও নিয়েছি, আমার পিছনে জঙ্গল রয়েছে। জঙ্গল থাকার পরে এখানে আমার আগে কিন্তু আমি কিন্তু স্টুডিওর যে ব্যাকগ্রাউন্ড ওইটা নিয়েছি, পরে আমার যে ভিডিওটি গ্যালারিতে করা ছিল সেই ভিডিওটি নিয়েছি। এখন এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভিডিওটি অলরেডি জুড়ে দিয়েছি। জুড়ে দেওয়ার পরে এখন যদি আপনাদেরকে দেখাই আমি ব্যাকগ্রাউন্ড ই করব, এর জন্য CapCut-এ এসে এই যে যে এই অপশনটিতে আপনি দেখতে পাচ্ছেন এখানে এই রিমুভ রিমুভ বিজি মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ, এইটার পরে আপনি চাপ দেবেন। ভালো করে লক্ষ্য করুন এবং কাজটি সুন্দর করে শিখুন।
এই ব্যাকগ্রাউন্ড রিমুভের পরে আপনি একটা চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখন এই সাইডে রয়েছে আউট রিমুভ, মানে আপনি ব্যাকগ্রাউন্ড সরিয়ে দেবেন। দেখেন কিছু সময়ের ভিতরে জাদুর মতন ব্যাকগ্রাউন্ডটি সরে যাবে। একটু ভালো করে লক্ষ্য করুন, এরকম একটু লোডিং নেবে, আপনারা একটু ধৈর্য ধরবেন এবং ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না। এই যে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, নিচে যে টিক চিহ্ন রয়েছে ওটার পরে আমি টিক দিয়ে দিলাম। এখন আপনি এই ভিডিওটাকে দুই নখ দিয়ে চেপে ধরে আপনি যেরকম সৌন্দর্য হয় আপনি সেইভাবে বসিয়ে দিবেন। আমি কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি বসিয়ে দিয়েছি। এখন আমার যে ভিডিওটির সৌন্দর্য কোয়ালিটি মনে হচ্ছে আমি একদম স্টুডিওর ভিতরে রয়েছি, যে কোনো লোক দেখতে যাবে। এখানে আমি সাউন্ড আপনাদের দেখানোর স্বার্থে এখানে আমি আমার যে সাউন্ডটি রয়েছে অফ করে দিলাম। দিয়ে এখন এখানে মনে হচ্ছে যে আমি কোনো বাগানে বসে ভিডিও করেছি, আসলে মূলত তা না, আমি একদম কিন্তু এখানে স্টুডিওর ভিতরে বসেই ভিডিও করেছি করেছি। ভিডিওটি যদি ভালো লাগে উপরে অবশ্যই যে আপনি ডাউনলোড করে নেবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখানে সাত হাজার বিশ সাতশো বিশ দিয়ে আছে, আপনারা সবসময় পেজের জন্য ইউটিউবের জন্য এক হাজার আশি দিয়ে ডাউনলোড করবেন। সবাইকে।